মানিকচকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আত্মজ্যোতি বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের রামপ্রবেশ মণ্ডল স্মৃতি মেধা পুরস্কার প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে মৃত প্রাক্তন ডিপিএসসি চেয়ারম্যান রামপ্রবেশ মণ্ডলের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। মূলত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন, পাশাপাশি manikchak ব্লকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী পরীক্ষার্থীদের এই সংবর্ধনা প্রদান করা হয়। রবিবার বিকেলে মানিকচকের রামলাল স্মৃতি ডিএলইএড কলেজ প্রাঙ্গণে এই সংবর্ধনা সভার আয়োজন করা হয় Sabitri Rani welfare and education ট্রাস্টের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, manikchak থানা আইসি পার্থসারথী হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, malda জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, বিশ্বজিৎ মণ্ডল, জ্যোতিভূষণ পাঠক সহ এলাকার বিভিন্ন স্কুল থেকে আগত প্রধান শিক্ষক সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন মানিকচকের প্রায় 33 জন ছাত্রছাত্রীদের হাতে বিদ্যালয়ের পক্ষ থেকে আর্থিক সহায়তা এবং একটি স্মারকলিপি তুলে দেওয়া হয়। সংবর্ধনা সভার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল বিদ্যালয়ের পক্ষ থেকে। এ বিষয়ে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র বলেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পরীক্ষার্থীদের উৎসাহ দিতে বিদ্যালয়ের পক্ষ থেকে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে তা অতুলনীয়। পরবর্তীতে যেন এই ধরনের অনুষ্ঠান হয় তার জন্য সমস্ত ধরনের সহায়তা প্রদান করা হবে।
আজকে আমরা রামপ্রবেশ মণ্ডলের মতন একটা সরল পরিষ্কার মনের মানুষকে আমরা আজকে হারিয়েছিলাম। নিষ্পাপ লোক, মনে কোনো পাপ ছিল না।
এসেছে স্বর্গীয় রামপ্রবেশ মণ্ডল 23শে জুন আজকে উনি মারা গেছিলেন, আমাদেরকে ছেড়ে গেছিলেন।
আমি খুব অবাক হয়ে যাচ্ছি। আমি বলছি কেন এলাম? আমি এসে শুধু আনাচে কানাচে খুঁজে বেড়াচ্ছি রামপ্রবেশ মণ্ডল, রামপ্রবেশ মণ্ডল, রামপ্রবেশ মণ্ডল।
তার ছেলে এবং আত্মজ্যোতি স্কুলের যারা উদ্যোক্তা শিক্ষকরা সকলে মিলে এই প্রোগ্রামটা এখানে আয়োজন করেছেন যে মানে সমস্ত মানে ভালো স্টুডেন্টদেরকে, যে সমস্ত স্টুডেন্টরা মেধাবী student, তাদের কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশন, তাকে নিয়ে স্মৃতিচারণ করা, এটা একটা ভালো জিনিস।
যে রামপ্রবেশ মণ্ডল নুন ছাড়া শুধু রাত্রে নিজের ঘরে থাকতো, বাকি সময়টা আমাকে নিয়ে থাকতো। সুখে দুঃখে সব সময় আমার কাছে
আমরা সকলে এখানে আমরা এসেছি এবং ভালো লেগেছে।
এক
রামপ্রবেশ একটা সরল স্বভাবের ছেলে ছিল, ভালো ছেলে ছিল এবং
অদ্ভুত।
বিদ্যালয়ের কর্ণধার বিশ্বজিৎ মণ্ডল বলেন, বাবার মৃত্যু দিবসকে কেন্দ্র করে আজকের এই মেধা পুরস্কার প্রদান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। আমরা প্রতি বছর এ ধরনের অনুষ্ঠান আয়োজন করব। দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে সমস্ত রকমের সহায়তা প্রদান করবে আমাদের সংস্থা।
23শে জুন 2018 সাল, প্রায় 6টা বছর পার হয়েছে বাবাকে হারিয়েছি। 2024 আজকে 23শে জুন, অদ্ভুত এক কঠিন দিন আমার কাছে। রামলাল স্মৃতি ডিএড কলেজ তথা রানী ওয়েলফেয়ার অ্যান্ড এডুকেশনাল ট্রাস্টের প্রতিষ্ঠাতা তথা manikchak বিধানসভার প্রাক্তন বিধায়ক, malda ডিপিএসসি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান স্বর্গীয় রামপ্রবেশ মণ্ডলের আজকে স্মরণ সভা অনুষ্ঠিত হলো আমাদের manikchak আত্মজ্যোতি বিদ্যালয়ের উদ্যোগে। এবং এখানে আমরা স্বর্গীয় রামপ্রবেশ মণ্ডলের স্মরণে স্মৃতিতে সমস্ত manikchak ব্লকের যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে নিজের নিজের স্কুলে প্রথম স্থান পেয়েছেন এবং ব্লকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ ও পঞ্চম হয়েছে, শুধুমাত্র মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক নয়, মাদ্রাসা, মডেল সমস্ত ছাত্রছাত্রীদেরকে আজকে আমরা এই মঞ্চ থেকে আমরা সম্মানিত করলাম। যেহেতু স্বর্গীয় রামপ্রবেশ মণ্ডল তথা আমার পিতা, উনি শিক্ষক ছিলেন এবং ছাত্রছাত্রীদের প্রতি ওনার একটা আলাদাই একটা দরদ ছিল, সমাজে ওনার অনেক অবদান রয়েছেন এবং পরবর্তীতে উনি ডিপিএসসি বোর্ডের চেয়ারম্যান যখন হয়েছিলেন, বৃহত্তমভাবে শিক্ষা জগতে উনি একটা কাজ করার সুযোগ পেয়েছিলেন এবং উনাকে যাতে আমরা স্মৃতির মধ্য দিয়ে আমরা যাতে বাঁচিয়ে রাখতে পারি, তারই জন্য আজকে আমাদের আত্মজ্যোতি বিদ্যালয় manikchak সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে এবং আমাদের সাবিত্রী রানী ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যদের চিন্তাভাবনায় আমরা আলোচনার মধ্য দিয়ে আমরা এবছর থেকে আমরা এই স্বর্গীয় রামপ্রবেশ মণ্ডল স্মৃতি মেধা পুরস্কার প্রদান অনুষ্ঠান এবছর থেকে আমরা আরম্ভ করলাম। যদিও এবছর হয়তো আমরা সেরকমভাবে আর্থিক অতটা হয়তো আমরা সাহায্য করতে পারিনি, খুব ন্যূনতম পেরেছি, কিন্তু এটা আগামী বছর এটা আমরা চেষ্টা করব যাতে এটা আরও বৃহত্তম জায়গায় নিয়ে যাওয়ার। সঙ্গে সঙ্গে আমরা আমাদের manikchak ব্লকে যদি কোনো ছাত্রছাত্রী ডাক্তারিতে সুযোগ পায়, তার সম্পূর্ণ খরচেরও আমরা আজকের এই মঞ্চ থেকে, আজকের এই স্মরণ সভায় আমরা ঘোষণা করেছি।
কতজনকে?
প্রায় 33 জনকে আমরা এই মঞ্চ থেকে আমরা সম্মান জানিয়েছি।
ঠিক আছে।
Bureau news, Bangla Times.